গুড ইভিনিং বন্ধুরা, আমি স্বস্তিকা, সঙ্গে স্বর্ণালী, দেখছো Bong Hulchul। তো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি সন্ধেবেলায়। তো ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো ব্লগটা স্টার্ট করি। আমরা টোটো করে চলে এসেছি, এখন চলো যাওয়া যাক ভেতরে। আয় স্বর্ণালী। এই যে হ্যাঁ, বিলে বদর কাশির আওয়াজ পাওয়া যাচ্ছে। ওই যে।
হ্যাঁ, তারপর আবার এক্সরে করবে।
এই সোমবার চেক আপ আছে, এক্স রে। যতবার চেক আপ ততবার এক্স রে।
বাহাত জন্য কি?
তাহলে একজন ছেটান চলে না।
তারপরে সবার হলে তারপরে বলবেন। পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এবার সবাই নিন। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসিদ্ধ মে এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধাওই সবাহনাওই শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিতাওই শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। কেউ ফুল ছুড়বেন না, সব থালা যাবে। না, এগিয়ে দাও থালা।
কার আছে আর?
আছে আছে, হাতে হাতে একজন আবার ওই যে
থালাটা এদিকে পাঠাও না।
একজন ধরে নিন থালাটা, যার দেওয়া হয়ে যাচ্ছে থালাটা ধরে নিন।
হচ্ছে না তো কেউ।
ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধাওই সবাহনাওই শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিতাওই শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ।
না ধরে ফেলেছে বাবা, তোমার কষ্ট হচ্ছে।
ওইদিকে ওইদিকে পাই।
জবা আছে আরো।
অনেক আছে, জবা দিন না তাহলে।
আছে আছে, নিচে জবা আছে।
জবা দাও তো।
বেলপাতার তলায় লুকিয়ে আছে।
লুকিয়ে আছে, লুকিয়ে আছে।
একটু খুঁজে নিন, কষ্ট করে পেয়ে যাবেন।
এই দুদিকে দাও একটা।
আছে আছে, এই তো, এই তো।
ভালো খুঁজতে পারে।
এই তো নীলকণ্ঠ জবা সব আছে এখানে।
ফার্স্ট প্রাইজ হবে নাকি?
এই তো।
পরে এখন।
হ্যাঁ, পুজো টুজো।
মন দিয়ে চাইলে সব পাওয়া যায়।
নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যত করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধাওই সবাহনাওই শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিতাওই শ্রীমৎ দক্ষিণা কালিকাওই। কালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি স্বাত্মানং তঙ্গতি পরমেশ্বর। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
চেনা চেনা মনে হচ্ছে কি?
কারণ যজ্ঞের জন্য কিন্তু অনেক জায়গা লাগে।
হ্যাঁ হচ্ছে।
হ্যাঁ, ওটাও জায়গা লাগে বড়।
আবার নয়তো ওকে দিয়ে আসতে হবে, অটো করে চলে যাবে। কি হয়েছে বলো? ওকে একটু দিয়ে দাও, ব্যাস পরিষ্কার।
একটাই বিট যাচ্ছে।
আমরা চলে এসেছি। আর দাঁড়ানোর সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি, এই অটো পেয়ে গেছি বল। হ্যাঁ চলে এসেছি, দাঁড়া। তো আমরা পুজো দেখলাম, বেশিক্ষণ এবারে থাকতে পারলাম না, কারণ আমার খুব কাশি হচ্ছে আর গলা ব্যথা করছে, একটু ঠান্ডা লেগে গেছে। যাই হোক, তো এবারে আর বেশি শ্যুট করতে পারিনি পুজোর, আর ওই জন্য একটু খারাপ লাগছে, বেশিক্ষণ থাকতে পারলাম না। তো যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। আর আজকে এরই সঙ্গে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।